আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক জানাই। আসলে ওই গ্রামে চলে আসলাম, সবাই দোয়া করবেন। আর আসলে গ্রামের খুব অসাধারণ দৃশ্য, আপনারা দেখলেই বুঝতে পারবেন। পুরা বর্ষাকাল, এটা হচ্ছে কিশোরগঞ্জ, এই যে হাওর অঞ্চল, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এই যে নৌকা চলতেছে কিন্তু, নৌকা এই যে একদম ওই, এটা কিন্তু ওই 1 কিলো, হাফ কিলো দূর হবে নদী আছে। এখন তো পুরোটাই মনে হয় নদী, কিন্তু পুরোটা নদী না, এটা কিন্তু পুরোটা হাওর অঞ্চল। এটা আমাদের বাড়ির সাম, ঠিক আছে? এটার বাড়ির সাম। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাছ মারছে, এই যে দেখা যাচ্ছে। আর এখন নতুন নতুন পানি আসছে, তো নতুন নতুন মাছ কিন্তু আসছে। এই যে হাঁস সারাদিন পানিতে থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আর আসলে গ্রামের পরিবেশ, গ্রামের দৃশ্যগুলো অসাধারণ, ঠিক আছে? খুব ভালো লাগে, কারণ অনেকদিন পরে আসছি গ্রামে। আর এখন তো ফুল বর্ষাকাল হয়ে গেছে, তো সেই হিসাবে অবশ্যই আপনারা ঘুরতে আসবেন কিশোরগঞ্জ, অবশ্যই ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।